আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মিরপুর 13 ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের এসির দাম সম্পর্কে আইডিয়া দেব। গ্রি, হায়ার, হাইসেন্স এগুলোর দাম সম্পর্কে আইডিয়া দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার শপের লোকেশন একটু বলে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর বিআরটিএ, বিআরটিএর পাশেই সিএনজি পাম্পের সাথে। হ্যাঁ, মিরপুর 13।
সিএনজি পাম্পের সাথে না? 13। ডেলিভারি সম্ভব এসি?
ডেলিভারি সম্ভব, যে কোনো জায়গায়, 64 জেলায় ডেলিভারি সম্ভব।
এটা কি চার্জ দিতে হবে আলাদা?
না না, ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব, কুরিয়ার চার্জ।
তো প্রথমে কোন এসিটা থেকে শুরু করবেন ভাই?
আপনার প্রথমে আমরা হচ্ছে গ্রী এসি দেখাবো। হ্যাঁ, গ্রি আমাদের হচ্ছে 1 টন, 1.5 টন, 2 টন, সব ইনভার্টার, নন ইনভার্টার সবগুলোই পাবেন আপনারা।
গ্রি না?
আমরা হচ্ছে আজকে আপনাকে হচ্ছে 1.5 টনেরগুলো দেখাবো আর কি।
1.5 টন না?
1.5 টন আমার কাছে 1 টন আছে, বাট আমি 1.5 টন দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে 1.5 টনের লেটেস্ট মডেল, আপনার হচ্ছে 18 XFV।
হ্যাঁ, মডেল ইনভার্টার না?
এটা হচ্ছে মডেল, ইনভার্টার মডেল এটা। হ্যাঁ, আমরা ইনভার্টার দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে ইনভার্টার মডেল।
হ্যাঁ। হুম
এটাতে আপনার 10 বছর হচ্ছে কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আর 1 বছর হচ্ছে ফ্রি সার্ভিস থাকবে। তারপর হচ্ছে আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে ৭৯,৯০০ টাকা। আপনারা যদি আমাদের ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের থেকে নেন তাহলে এইটা আপনার ডেলিভারি চার্জ সহ যে কোনো জেলায়, 64 জেলায় ডেলিভারি চার্জ সহ, কুরিয়ার চার্জ সহ, প্লাস হচ্ছে আপনার ইনস্টলেশন, অ্যাঙ্গেল ফ্রেম, যা যা যাবতীয় লাগে সব কিছু সহ পড়বে এটা ৭০,০০০ টাকা, ৯,৯০০ টাকা, অলমোস্ট ১০,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে আপনার ডিসকাউন্ট থাকবে।
হুম হুম 70,000, 10,000 টাকা ডিসকাউন্ট না?
জি,
এটা কালার আছে ভাই? না এই একটা কালারই হয়?
এটা হোয়াইটই হয় ভাই। হ্যাঁ, এটা কিন্তু সুবিধা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার বলা হয় এটাকে।
হোয়াইটই না?
হ্যাঁ, এটার এবার যদি আমি ফিচারগুলো বলি, এটার কিন্তু হচ্ছে ওয়াইফাই ইনভার্টার বলা হয়।
ওয়াইফাই ইনভার্টার
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে এবং বিদেশ থেকেও এটা কন্ট্রোল করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে।
কন্ট্রোল করা যাবে না ওয়াইফাইয়ের মাধ্যমে।
হ্যাঁ, আপনার বাসায় এটা কানেক্ট থাকবে আর আপনি হচ্ছে বাইরে এটা কানেক্ট করে রাখলে মোবাইলে এমবির মাধ্যমে এটা চালাইতে পারবেন।
গ্যাসটা কি ইউজ করছে?
এটা হচ্ছে R32 use করা হয়, R32 ভালো মানের গ্যাস।
R32, ভালো মানে গ্যাস তো না?
এটাতে হচ্ছে আপনার কপার কন্ডেন্সার দেওয়া আছে।
কপার কনডেন্সার না?
হ্যাঁ, প্রত্যেকটাতে কপার কন্ডেন্সার দেওয়া থাকবে আমাদের ইনভার্টারগুলোতে।
প্রাইসটা বলে দিন আবার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে ৭০,০০০ টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে 70,000, 1.5 ton Gree inverter Gree AC 70,000।
1.5 ton inverter ৭০,০০০।
তারপর ভাই
তারপর হচ্ছে আপনার 1.5 টন নন ইনভার্টার এসি আপনার হচ্ছে ৬৭,৯৯০ আছে। এইটাতে কিন্তু হচ্ছে আপনার ৫ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে, ১ বছর ফ্রি সার্ভিস থাকবে। এটা কিন্তু হচ্ছে নন ইনভার্টার একটা এসি। হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার ২৪ সালের লাস্টের দিকে আসছে, মানে ২৫ সালের লেটেস্ট মডেল হচ্ছে আপনার XMU মডেলটা।
নন ইনভার্টার গ্রি।
মডেলটা খেয়াল করবেন, মডেলের জন্য অনেক সময় ৫০০-১,০০০ টাকা আপ ডাউন করে আর কি।
মডেলটা হচ্ছে এটা না?
হ্যাঁ, মডেলটা হচ্ছে এইটা।
এখানে হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন।
হুম
এটা হচ্ছে ৬৭,৯৯০ আছে। এটা হচ্ছে আপনার সেমভাবে ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ বা যাই আছে আনুষঙ্গিক সব কিছু দিয়ে আপনার হচ্ছে এটা ৬০,০০০ টাকা রাখা যাচ্ছে।
হুম হুম ৬০,০০০ টাকা রাখা যাবে না?
অনলি ৬০,০০০ টাকায় হচ্ছে আপনার নন ইনভার্টার এসি পাবেন আপনারা গ্রিড, ৮,০০০ টাকা ডিসকাউন্ট, ৬০,০০০ টাকা।
৮,০০০ টাকা ডিসকাউন্টে না? ৬০,০০০ টাকা। তারপর
তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে 2 টন নন ইনভার্টারে। হ্যাঁ, 2 টন নন ইনভার্টারে এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার ৮৩,১৯০।
2 টন নন ইনভার্টার না?
এটার ওয়ারেন্টি থাকতেছে ৫ বছর, ১ বছর। আর আপনার এইটা হচ্ছে মডেলটা হচ্ছে GS24XLM।
মডেলটা বলে দেন। LM না?
হ্যাঁ, XLM। এটাতেও গ্যাস কিন্তু আপনার হচ্ছে 32 ব্যবহার করা হয়েছে, 32 গ্যাস ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আপনার এটার মধ্যে কপার কন্ডেন্সার দেওয়া আছে, জং মরিচা কিছুই পড়বে না।
32 গ্যাস। এটা ডিসকাউন্ট দিয়ে কত?
এইটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 75 করা যাচ্ছে, 75, 2 টনের এসি নন ইনভার্টার, জি
75। 2 টন এসি নন ইনভার্টার না? 75 আর
75, অ্যাঙ্গেল ফ্রেম সহ, ইনস্টলেশন সহ।
ডেলিভারি চার্জ সহ না?
জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
যে আপনারা কিন্তু গ্রির 1 টন ইনভার্টার হোক নন ইনভার্টার হোক সবই পাবেন। 1 টন ইনভার্টার যেটা, ওইটার মডেল হচ্ছে আপনার XFB, এইটাই থাকবে জাস্ট হচ্ছে 12 XFB।
হুম হুম
হ্যাঁ, ওইটার প্রাইস পড়তেছে হচ্ছে ৫৯,৯০০ টাকা।
মানে ১ টন না?
এক টন ইনভার্টার ৫৯,৯০০ টাকা পড়তেছে।
১ টনে।
ওইখানে আপনারা
হুম
ডিসকাউন্ট করে পাচ্ছেন হচ্ছে ৫০,০০০ টাকা।
এই ডিজাইন কিরকমই থাকবে?
ডিজাইনটা এরকমই থাকবে, একদম সেম এই মডেলটাই থাকবে, জাস্ট ছোট আর এটা বড়, এছাড়া আর কিছু না।
ডিজাইনটা এরকমই থাকবে। হুম
ক্যাপাসিটি ওইটা থাকবে হচ্ছে ১২,০০০ বিটিইউ, এটা থাকবে ১৮,০০০ বিটিইউ।
হুম ওটা ৫০ না?
ওইটা ৫০,০০০ টাকায় ১ টন ইনভার্টার পাবেন আপনারা ইনস্টলেশন সহ।
আর নন ইনভার্টার
নন ইনভার্টার পড়তেছে হচ্ছে আপনার ৫৪,০০০ টাকা, ওইটা ডিসকাউন্ট করে হচ্ছে আপনার রাখা যাচ্ছে ৪৮,০০০ টাকা, ৪৮,০০০ টাকা।
৪৮,০০০ টাকা। এই সেম ই হবে না colour?
same model হবে, সেম colour হবে, হ্যাঁ হোয়াইট কালার হয় এগুলো আপাতত।
Same colour same design.